আর এই মুহূর্তে উত্তপ্ত সন্দেশ খালি যেখানে তৃণমূলের নেতা শাহজাহান শেখ শাহজাহান তানাকে মানুষ বাগের বাচ্চা বলে চিনত কিন্তু সেই বাগের বাচ্চার বাড়িতে আজকে ইডির হানাকি বলবেন দেখেন আমি চুরি করে থাকবো আমি মানুষের গণতন্ত্র হরণ করব দুর্নীতির সঙ্গে যুক্ত থাকব আর নিজেকে বাগের বাচ্চা দিয়ে পরিচয় দেব এটা ঠিক নয় বাগের বাচ্চা হতে গেলে বাগের বাচ্চাকে দেখা যায় আমরা দেখেছি আমাদের বিধায়ক সাহেব যখন যায় সাধারণ মানুষ থেকে ইয়ং ছেলে থেকে সব স্ট্যাটাস দেয় আমরা দেখেছি বাঘের সঙ্গে তুলনা করে তা নাকি আমরা বাঘের বাচ্চা বলি আর বিড়ালের মতন লুকিয়ে থেকে আমি বাঘের বাচ্চা হব তাহলে তদন্তকারী সংস্থার কেন আমরা তাদের উপরে আক্রমণ করবো আমি বাঘের বাচ্চা হব তো আমি তদন্ত ছাত্রের কেন ভয় পাব। আমি বাঘের বাচ্চা হব তো চুরি চুরি যেদিন আমি না করি আমি তাদেরকে তদন্ত করতে দেব সে করব না নিজেকে বাঘের বাচ্চা বলবো আর পরে বিড়ালের মতন জেলে ঢুকবো এটাকে বাঘের বাচ্চা বলে না বাঘের বাচ্চা সেই একচল্লিশ দিন বিয়াল্লিশ দিন জেল খাটার পরেও বাঘের মতন সম্মান বীরের মতন সম্মান দিয়ে বাড়ি ফিরেছে এবং গোটা বাংলাকে দাপিয়ে বেড়াচ্ছে একেই বাঘের বাচ্চা বলে বাঘের বাচ্চা কাকে বলা যায় সেটা সাজান মোল্লার জ্ঞান নেই কো উনি লেখাপড়ায় কতটা শিক্ষিত হয়েছে জানি না কো একে বাঘের বাচ্চা বলে আমরাকে আমরাকে ওনাকে সম্মান দিতে পারি কো উনি যদি সত্যি বাঘের বাচ্চা বলে পরিচয় যায় সেই তদন্তকারী সংস্থা ইডিকে সম্মান জানিয়ে তানার কাছে গিয়ে তাদের যথাসম্মানের প্রশ্নের উত্তর দিক উত্তর দিয়ে তিনি যদি না যদি অপরাধী হয় তাহলে মাথা উঁচু করে আবার ফিরে আসুক আমি পিছন দিয়ে তৃণমূলের হারমারদেরকে লেলিয়ে দেবো তারা তদন্তকারী সংস্থাদের উপর আক্রমণ করবে মারবে তাদের গাড়ি ভাঙচুর করবে আর বাঘের বাচ্চা দিয়ে পরিচয় দিয়ে চলে যাব এটা কোনোদিন বাঘের বাচ্চার পরিচয় হয় না এক এক যেভাবে সিবিআই তদন্ত হচ্ছে আগামী দিন কি তৃণমূল দল থাকবে কি বলবে দেখেন তৃণমূলের এজেন্ডা হচ্ছে আমি একবার স্লোগান দিয়েছিলাম তৃণমূলের তিনটি গুণ দাঙ্গা ফাসাদ মানুষ খুন এরা দেখুন এই রাজ্যব্যাপী এই এজেন্ডার উপরে চালাচ্ছে কোথাও দাঙ্গা কোথাও ফাসাদ কখনো কখনো মানুষ খুন করে এদের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করছে আজকের তখন যখন মানুষ প্রতিবাদ প্রতিরোধ করার জায়গা তৈরি করছে এরা ব্যাকসাইড থেকে এই মানুষের গণতন্ত্র যে অধিকার যে চাহিদা এবং সরকারি অনুদান সেইগুলো হরণ করছে তার জন্য ভা ভারতবর্ষের সংবিধান আছে আইন ব্যবস্থা আছে সেই আইন ব্যবস্থার উপরে বেশ করে তারা যারা অপরাধী তাদেরকে তদন্ত করার জায়গা তৈরি করছে তাদের তদন্ত করার জন্য যখন যাচ্ছে এক এক মিনিস্টার এক এক এমএলএ এক এক সাধারণ ভোটার জেলা পরিষদ এবং প্রধান সহ একাধিক নেতৃত্ব বর্গরে তারা এই মানে আইনের আওতায় তারা অ্যারেস্ট হচ্ছে এতে তো হতাশা হওয়ার কিছু নেই আমি ধন্যবাদ জানাবো এই ভারতবর্ষের আইন ব্যবস্থাকে তারা এই ভারতবর্ষের আইন ব্যবস্থার দ্বারা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে জেল খাটিয়েছে এই ভারত এই ভারতবর্ষের সংবিধান দ্বারা এই ভারতবর্ষের আইন ব্যবস্থা দ্বারা একাধিক রাজ্যের মুখ্যমন্ত্রীকে জেল খাটতে হয়েছে আর এরা তো কিছুই না এরা সাধারণ মানুষের গণতন্ত্র হরণ করেছে মানুষের অধিকার হরণ করেছে মানুষকে তোষণ করে তাদের নিজেদের সায় সম্পত্তি মানে বাড়িয়েছে তাহলে এদের তো অ্যারেস্ট হতেই হবে এতে তো কিছু বলার নেই তাও আমরা বলছি গণতন্ত্রকে বাঁচানোর জন্য সাধারণ মানুষকে রাজনীতি সম্বন্ধে সচেতনতা হতে হবে নিজেদেরকে রাজনীতি সম্বন্ধে বোঝার এবং বোঝাবার জ্ঞান রাখতে হবে যাতে কিনা বাংলার স্বার্থে এই যে কর্মহীন মানুষ যুবকদের সাথে এবং যাদের অধিকার সেই অধিকার যাতে পায় সেই মানুষগুলোর সাথে রাজনীতিতে আসন্ন বন্ধু একে অপরের সঙ্গে রাজনীতি বিনিময় করে সুস্থ সমাজ ব্যবস্থা আমাদের ইন্ডিয়ান সেকুলার ফান্ডের এজেন্ডা আমরা ক্ষমতা দখলের জন্য আসেনি কো সুস্থ সমাজ ব্যবস্থা দেওয়ার জন্য এসছি তাই আবারও এই যারা এই সম্প্রচার দেখছেন তাদের কাছে আহ্বান করব আপনারা রাজনীতি সম্বন্ধে সচেতন হয়ে এই নোংরা আবর্জন যে সিস্টেম সেটাকে দূর করে এই বাংলার জমিনে একটা নূতন সূর্য উদয় করার জন্য আহ্বান করব যে সূর্যের আলোয় এই নোংরা সমাজ পরি সমাজটাকে দূরে সরে গিয়ে একটা ভালো সুন্দর সমাজ ব্যবস্থা দিতে পারি তার জন্য আমি বাংলার মানুষের কাছে আহ্বান করছি আমার নাম এম ডি আলমগীর হোসেন চালতাবেড়িয়া অঞ্চলের বিরোধী দলনেতা